অরাকে আজ অন্যরকম লাগছে। মেরুন ও সিলভার রঙের লেহেঙ্গাটা ওর গায়ে ঠিক যেন রাজকীয় মায়া ছড়িয়ে দিয়েছে। মেরুন রঙের গভীরতায় আছে পরিণত নারীত্ব, আর সিলভারের নরম ঝিলিকে আরও উজ্জ্বল হয়ে উঠেছে। লেহেঙ্গার ঘেরের কাজগুলো বেশ বেশি ভারী নয়, হালকা এমব্রয়ডারি সূক্ষ্ম ঝিলমিল যেন চোখে না পড়েও চোখ আটকে রাখে। গলার ডায়মন্ডের সিম্পল নেক পিস, কোনো আড়ম্বর নেই, তবুও আলো পড়লেই ঝকঝক করে ওঠে। কানে ম্যাচিং ছোট ডায়মন্ড স্টাড, হাতে পাতলা ব্রেসলেট আর আঙ্গুলে একটাই সলিটিয়ার রিং। সাজটা একেবারেই মিনিমাল। চুলটা আজ ওরা পুরো খুলে রাখেনি, সামনের দিক থেকে নরম করে সাইড পার্ট করে, পেছনে লো লুজ বান, আর ইচ্ছা করেই বানটা একটু এলোমেলো রাখা হয়েছে। বান থেকে দুপাশে নেমে এসেছে হালকা কাল করা কয়েকগুচ্ছ চুল, যা ওর মুখটাকে আরও অনেক কোমল করে তুলেছে। মেকআপটাও তেমন সফট, চোখে হালকা ব্রাউন শ্যাডো, পাতলা আইলাইনার, কাজলটা একেবারে হালকা করে, ঠোঁটে নিটোট পিঙ্ক লিপস্টিক, কপালে ছোট্ট একটা সিলভার বিন্দি, যা একদম চোখে না লাগলেও নজর কাড়ে। অরার কোলে রশি, ছোট্ট মেয়েটাকে অফ হোয়াইট আর সফট পিঙ্কের মিশ্রণে একটা আরামদায়ক ফ্রক পরানো হয়েছে। মাথায় নরম ফেব্রিকের হেয়ার ব্যান্ড, হাতে ছোট মিনেট। অরার বুকে মুখ গুজে শান্ত হয়ে আছে রশি, মাঝে মধ্যে এদিক ওদিক চোখ ঘুরিয়ে ঘুরিয়ে তাকিয়ে দেখছে। আরিশ দূর থেকে তাকিয়ে আছে ওদের দিকে। কালো পাঞ্জাবিতে সোনালি নকশা, যা আজ তাকে আরও সুদর্শন করে তুলেছে। অনুষ্ঠানের জন্য আরিশকে যতই ব্যস্ত থাকতে হোক না কেন, সবসময় অরার দিকে খেয়াল করছে সে। অরাও বুঝে শুনে চলছে, বেশি লোকজন দেখলে পাশে সরে দাঁড়াচ্ছে। ভুলেও যদি কোনো পুরুষ মানুষ কথা বলতে আসে, তাহলে আরিশ কুরুক্ষেত্র বাঁধাবে। এর মধ্যে রশি ঘুমিয়ে পড়েছে। দুধ খেয়ে পরম তৃপ্তিতে ঘুমানো মেয়েটাকে বুক থেকে আলতো করে বিছানায় শুয়ে এসেছে অরা। অভ্যাসবশত কয়েকবার ফিরে তাকিয়েছে, নিঃশ্বাসের উঠানামা ঠিক আছে কিনা দেখেছে, তারপর ওই নেমেছে নিচে। আজকের দিনের কথা ভেবে আরিশ সিদ্ধান্ত নিয়েছিল রশির জন্য আলাদা একজন আয়া রাখা হবে। বিশ্বস্ত বয়সের মধ্য বয়স্ক সেই নারীটি এখন রশির রুমে বসে আছে। ওনার কাজ একটাই, রশির ঘুম ভাঙলে অরা বা আরিশকে জানানো, কোলে নেওয়া, খাওয়ানো কিংবা অন্য কিছু নয়। আরিশ চায়নি আজ রশিকে নিয়ে অরার বাড়তি দৌড়ঝাঁপ হোক। এতদিন উৎকণ্ঠার মধ্যে কাটানো দিনগুলোর পর আজ অন্তত অরা একটু নিশ্চিন্তে রাখতে চায় সে।
ড্রয়িং রুমে দাঁড়িয়ে চারপাশে চোখ বুলিয়ে নিচ্ছে অরা। বাড়িটা আজ অন্যরকম লাগছে। আলো, মানুষজন, হাসি সবকিছুর মধ্যে একটা উৎসবের রং। You look really hot today hummingbird. আকস্মিক আরিশের কণ্ঠস্বর শুনে পেছনে ফিরে তাকালো অরা। ভদ্রলোকের ঠোঁটের কোণে মিটিমিটি হাসির রেখা। আপনাকেও অনেক হ্যান্ডসাম লাগছে আজ। Thank you ছোট্ট পাখি। ফুয়াদরা কত দূর এলো? ওরা একবার ফোনের দিকে তাকিয়ে বলল, কল করেছিলাম ভাইয়াকে, বলল তো মিনিট পাঁচেকের মধ্যে চলে আসবে। কি বললে শুনিনি, একটু কাছে এসে বলো তো। ওরা সরল মনে অরিশের কাছাকাছি এসে জবাবে বলল, মিনিট পাঁচেকের মধ্যে চলে আসবে। কি? ওরা মুখ গোমড়া করে ফেলল। আরিশ আচমকাই ওরাকে কাছে টান মারল। ওর একটা হাত পিঠের সাথে চেপে ধরে আলতো করে ঠোঁটের ঠোঁট ছুঁইয়ে দিল আরিশ। ওরা তো লজ্জায় শেষ। চারপাশে এত এত লোকজন, অথচ আরিশের সেসব বিষয়ে কোনো হেলদোল নেই। এখানে সবাই আছে আরিশ। তাহলে বেডরুমে চলো পাখি। ওরা বড় বড় চোখে তাকালো এবার। আরিশ যেন কিছু বুঝেও বুঝলো না। ওরার হাত ধরে টানতে টানতে গেস্ট রুমের দিকে এগোতে লাগলো। কি করছেন? বাড়িতে কত লোকজন, বাবা মা ভাইয়াও চলে আসবে, এখন এসব কি? আরিশ ওরাকে কাঁধে তুলে নিল এবার। চুপচাপ কথা না বলে গেস্ট রুমে ঢুকে দরজা আটকে ফেলল। ওরাকে কাঁধ থেকে নামিয়ে বিছানায় শুইয়ে দিল সে। তোমার কি মায়াদয়া কিছু আছে ওরা? কতগুলো মাস তোমার থেকে দূরে সরে আছি, হিসেব করেছ? ওরা কিছু বলতে পারল না। আরিশের অভিযোগগুলো মিথ্যে নয়। ওরা সুস্থ হলেও এখনও আরিশের কাছাকাছি আসেনি সে। কিছুটা ভয় আর অস্বস্তি থেকেই আরিশের থেকে দূরে সরে থাকে ওরা। ওর মনে হয় হয়তো ঘনিষ্ঠ হলে সি সেকশন স্টিচে কোনো সমস্যা হবে। তাছাড়া আরিশ যে বুনো ঘোড়া, একবার ছুটলে থামতে চায় না। কথা বলো পাখি প্লিজ। আরিশকে কেমন অসহায় লাগছে। ওরা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আম সরি। আরিশ অরার পাশে বসে দু হাত দিয়ে তার গাল ধরে কপালে নরম কিস করলো। It's okay, একটু কোঅপারেটিভ হও ডার্লিং। ওরা মাথা নেড়ে সম্মতি জানালো। এমন অনুষ্ঠানের মাঝে এসব কার ভালো লাগে? সাজগোজ, পোশাক সব কিছু নষ্ট হবে ভেবেই বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো আবার। তবে হুট করেই একটা প্রশ্ন এলো মনে ওর। আচ্ছা, আমরা গেস্ট রুমে এলাম কেন, বেডরুমে নয় কেন? আরিশ মুচকি হেসে নিজের পরনের পাঞ্জাবি খুলে একপাশে রাখল। রুমের রশি আছে, জেগে যেতে পারে তাই। ওরা হেসে ফেলল এবার। বিয়ের রাত থেকে শুরু করে পরের কিছু রাতের কথা কখনোই ভুলতে পারবে না ওরা। আরিশের সেই পাগলামি ভুলবার নয়। আরিশ অরার দিকে ঝুঁকল একটু, এক হাতে মৃদুভাবে গলা চেপে ধরে ফ্রেঞ্চ কিস করতে লাগলো।
সে অন্য হাতে অরাকে এলোমেলোভাবে ছুঁয়ে দিতে লাগলো। অরা আবেশে চোখ বন্ধ করে ফেলল। আরিশের মাতাল স্পর্শে বিভোর না হয়ে পারা যায় না। অরার নিঃশ্বাসের শব্দে চারপাশ মুখরিত হয়ে উঠেছে। আরিশ অরার ঠোঁট ও জিহ্বা এই দুয়ের মাঝে ডুবে আছে। Shall I touch you a bit more deeply darling, a bit more intensely? Aura মাথা নেড়ে সম্মতি জানালো। পর মুহূর্তে অরার মৃদু চিৎকারের শব্দ শোনা গেল। গলা থেকে একটু নিচে কামড় বসিয়েছে আরিশ। অরার অবস্থা নাজেহাল খুব। আরিশ, একটু আস্তে প্লিজ। আরিশ মুচকি হেসে আবারও কামড় বসালো। যথারীতি এবারও চেঁচিয়ে উঠল অরা। আরিশ আর থামল না। পোশাকের উপর দিয়েই পা থেকে মাথা পর্যন্ত কামড় বসাতে থাকলো। আর শরীরের কোথাও এক ইঞ্চি বাদ রইল না। অরা সুখে যেন দিশেহারা হয়ে যাচ্ছে। আরিশ এবার ধীরে ধীরে জিহ্বা দিয়ে অরার কানের ছিদ্রে স্পর্শ করল। মেয়েটির সমস্ত শরীর মৃদু ঝাঁকুনি খেল তাতে। এভাবে জ্বালিও না আরিশ, প্লিজ আমাকে নিজের করে নাও। বাঁকা হাসল আরিশ। জোর করে ঘনিষ্ঠ হয়েও দেখছে সে, কিন্তু ওরা নিজ থেকে আহ্বান করলে তাতে যে আনন্দ সেটা জোরাজুরিতে নেই। ওকে হামিং বার্ড, এবার আমি তোমাকে চরম সুখ দিতে যাচ্ছি। ওরা নিজের ঠোঁট কামড়ে ঘন ঘন নিঃশ্বাস ফেলছে। এর মধ্যেই দরজায় ঠক ঠক আওয়াজ শোনা গেল। অরা, অরা, কই তুমি? রশি উঠে পড়েছে তো, কান্নাকাটি করছে। আচমকা চাচি শাশুড়ির কণ্ঠস্বর শুনে চমকালো অরা। আরিশ বিরক্তিতে চ জাতীয় শব্দ উচ্চারণ করে পাশে সরে দাঁড়ালো। চোখ মুখ রক্তবর্ণ ধারণ করেছে। মেয়ের কথা শুনে ওরা দ্রুত শোয়া থেকে উঠে বসেছে। আসছি চাচি, আপনি যান। ঠিক আছে। তাসলিমা এই কথা বলে দরজার সামনে থেকে চলে গেলেন। ওরা অসহায় দৃষ্টিতে আরিশের দিকে তাকিয়ে আছে। আরিশ অন্যদিকে ফিরে দাঁড়ানো। আরিশ, যাও রশিকে নিয়ে এসো, ফুয়াদের আসার সময় হয়েছে। লম্বা নিঃশ্বাস ছাড়ল ওরা। যতটা সম্ভব ঠিকঠাক হয়ে নিঃশব্দে রুম থেকে বেরিয়ে গেল সে। আরিশ চুপচাপ ওখানে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। বেলা 11টার মধ্যে সোলাইমান ও রোকসানা মল্লিক পৌঁছালেন খানবাড়িতে। ফুয়াদ এলো ঠিক তার এক ঘন্টা পর। সাথে ছিল ওর দুজন বন্ধু। দুই পরিবারের সবাই নিজেদের মধ্যে বেশ হেসে খেলে কথাবার্তা বলছে এখন। আরিশ ফুয়াদের সাথে কথা বলছে, ওরা রশিকে কোলে নিয়ে ওর মায়ের সাথে কথা বলতে ব্যস্ত। সোলাইমান মল্লিক আফতাব খানের সাথে কথা বলছেন। সাবিহা এক কোনায় দাঁড়িয়ে বারবার দরজার দিকে তাকাচ্ছে শুধু। মেহরাব এখনও আসেনি, কি যেন একটা কাজ আছে বলেছিল, কিন্তু মন তো মানছে না। এত এত মানুষ, তবুও নিজেকে কেমন একা লাগছে সাবিহার। অন্যদিকে হসপিটালের হালটা ফিকে আলোয় ভরা, দেয়ালে কিছু ফাটল দেখা যায়। চারদিকে অনেক নারী এখানে, সবাই মানসিক রোগে আক্রান্ত, কেউ কেউ পুরোপুরি স্মৃতি হারিয়ে ফেলেছে, সোজা কথায় পাগল। এর মধ্যে একজন 50 বছরের মহিলা ঘুরছে, এলোমেলো চুলে, কপালে হালকা দাগ। সে বারবার নিজের মাথায় হাত মারছে এবং বলছে, আমার ছেলে কই? ও কি আমাকে ক্ষমা করেছে? ভদ্রমহিলার অবস্থা দেখে একজন মহিলা স্টাফ ধীরে ধীরে কাছে আসে। শান্ত হও তুমি, তোমার ছেলে মাপ করেছে। মহিলা হঠাৎ চিৎকার করে, হাতের নখ দেয়ালে ঘষতে থাকে। না, সব মিথ্যা। কথাগুলো বলেই দৌড়ে পালাতে চায় সে, কিন্তু স্টাফ তাকে সাবধানে ধরে ফেলে। মহিলা একটু চেষ্টা করে ছুটতে, কিন্তু অবশেষে ক্লান্ত হয়ে বসে যায়। হলটায় নিস্তব্ধতা ফিরে এলো এবার। মহিলা একপাশে বসে দৃষ্টি কোথায় অজানা, মাঝে মাঝে নীরব কণ্ঠে নিজের সঙ্গে কথা বলে। চলবে ইনশাআল্লাহ।